হ্যাঁ সালামুক স্যার কেমন আছেন স্যার আছি আলহামদুলিল্লাহ আপনি কেমন ভালো আছি স্যার আমি আপনাকে একটু আগেও বলেছিলাম এখানে একটা সমস্যা হচ্ছে হয়তো আপনার অফিসটা একটু বুঝতেছে না যখন ওয়ার্ক পারমিটটা স্যার ওয়ার্ক পারমিট বিডা থেকে যখন আমরা রেকমেন্ড করি এনএসআই মেন চকটা হইল টু লোকেটেড ফ্রম এ সিকিউরিটি অ্যাঙ্গেল আর আমরা করতেছি আমাদের একটা লেড আউট পলিসি না থাকলেও আমাদের থার্ড পার্টি যারা অনেক জায়গা হয় কি স্পেশালি আপনার সফটওয়্যার কোম্পানিগুলিতে তারা এখানে কন্ট্রাক্ট গভর্নমেন্টের কন্ট্রাক্ট বন্য কন্ট্রাক্ট পায় তারা কিন্তু এজ ওয়ার্কার দে ব্রিং ইন নট ডাইরেক্ট ওয়ার্ক পারমিট পিপল হিসাবে দে ব্রিং ইন এজ কন্ট্রাক্ট ওয়ার্কার তো একটা কোম্পানি আপনার সাথে বোধ দেখা করেছিল আমি আপনি টাইম দিলে শি উইল মিট ইউ আগেন ওটা আবার আপনি বলেছিলেন আমরা রিভিউ করে পাঠাইতে আমি হোম বলে আপনাদের কাছে রিভিউতে পাঠাই দিয়েছিলাম ওটা আপনারা আবার না করে দিতেন আপনারা করেছেন না অন দ্য গ্রাউন্ড দ্যাট বিডার কোন পলিসি নাই এটার ব্যাপারে ওটা তো আপনাদের দেখার ব্যাপার না পলিসি আমার আছে না দ্যাট ইজ নট ইউ সি ওয়েদার দ্য সিকিউরিটি ক্লিয়ারেন্স আছে না ওয়েদার দে আর সিকিউরিটি ও নট সিকিউর ওটা তো আমার আমি হোম মিনিস্ট্রির সাথে বিডা বুঝবে স্যার ঠিক আছে স্যার এখন স্যার আমি আমি দু একটা আসপেক্ট আপনাকে বলি যে লোকটা ভাড়া দেখাচ্ছে তিরিশ হাজার টাকা বা সে তিন লাখ টাকার বাসায় থাকতেছে সো হি ইজ নট পেইং ট্যাক্স বিকজ হি ইজ শোয়িং থার্টি থাউজেন্ড টাকা হাউস রেন্ট দুই লাখ তিরিশ হাজার টাকা যে বাকি যে তিন লাখ টাকা যে বাসা থাকতেছে যেটার জন্য এডিশনাল সরকারকে পে করার কথা সে তো সেটা করছে না স্যার তো এটা দেখার দায়িত্বটা কার যে লোক হ্যাঁ স্যার এখন যে লোকের বেতন হচ্ছে অরিজিনালি দশ লাখ টাকা সে দেখাচ্ছে দুই লাখ টাকা বাকি আট লাখ টাকার উপর ট্যাক্স ফাঁকি দিচ্ছে এটা দেখার দায়িত্বটা হলো এনবিআর এনবিআর ধরবে তো এনবিআর তো এনবিআর তো ধরতেছে এটা তো এনবিআর যে ইন্টেলিজেন্স আছে অনেকগুলিকে ধরেছে অনেকগুলিকে ধরছে এয়ারপোর্টে আমরা আটকাই দিতেছি যেই লোক আগে আসছে সে আট লাখ টাকা বেতনে ছিল এখন সে দুই লাখ টাকা বেতনে এখন চাকরি করতেছে তো বিদেশিরা এত দেশ প্রেমিক তো হয়ে যায় না যে আমার দেশে আট লাখ টাকা বেতন ছিল দুই লাখ টাকা কাজ করবে সুতরাং আমাদেরকে তো তো এগুলো যখন অবজেকশন দিছি তখন সে তার বেতন আবার বাড়ায় ছয় লাখ টাকা করেছে স্যার তো ওটা ঠিক আছে না সাম পয়েন্ট এটা তাহলে আমরা বসি এভরিবাডি আমরা বসি কিন্তু স্যার সিবিলিটি বেসিকলি ইজ এনবিআর ইট দেন ইউ শুড পয়েন্ট আউট টু দেমকে তোমরা করো আপনি আপনার গাড়ির উপরে তো নিতে পারেন না জি আমরা না করতে ভালো চলে স্যার হ্যাঁ তবে এই এই প্রসেসে আমরা সরকারের রেভিনিউ আনে বড় একটা অংশ না এটা ঠিক আছে এটা এটা আমরা এটা একটা তালে মিটিং করি আমরা আমরা আপনারা মিটিং করি কিন্তু এই কেসে তো দিস ইজ নট দ্য কেস এই কেসে এই কেসে স্যার একটা একটা কোম্পানি যখন একটা লোক আনে তখন তার একটা বেতন ধরে যে তার এত টাকা বেতন এত টাকা ই ধরে করবে সেইটা যদি আবার থার্ড পার্টিকে দিয়ে দেয় তাহলে এটাকে বিডিআ একটা পলিসিতে আমাদের দিয়ে দিক যে না ইচ্ছা করলে সে

আমরা কাজ হোয়াট ইজ আপনার এখন যে হোয়াট ইজ ইউর টি আপনার থেকে যে সিকিউরিটি ক্লিয়ারেন্স এর জন্য আসে এতদিন তো এটা তো অনেকদিন থেকে করে আসছে হোয়াট ইজ ইউর আপনার টার্মস অফ টা কি আমরা এটা বিদ্যুৎ দেখি যে সে সরকারের মানে প্রথম কথা হচ্ছে যে সিকিউরিটি পার্সপেক্ট থেকে থেকে তার এমনি তার কোনো নিরাপত্তা হুমকি না দুই নম্বর হচ্ছে যে কোনো ব্ল্যাকলিস্টে আছে কিনা জি স্যার নম্বর ইকোনমিক সিকিউরিটি পার্সপেক্টিভে সে সরকারের ফাঁকি টাকি দিয়ে কোন জায়গা থেকে সরকারের ক্ষতি করছে কিনা এটাও আমরা দেখি স্যার এখন আমরা যদি বলে সরকার যদি বলে না এটা দেখার দরকার নেই আমরা ক্লিয়ারেন্স করার করতেও রাজি নাই স্যার তো অনেক ইম্পর্টেন্ট কাজ আছে কিন্তু যখন একটা লোক ফাঁকি দিয়ে যার বেতন দশ লাখ টাকা সে দুই লাখ টাকা বেতন দেখায় বিদায়ের সাথে হাত মিলায়া সে যখন সরকারকে ফাঁকি দিচ্ছে তখন কেউ না কেউ তো দায়িত্বটা নিতে হবে স্যার না না বাট তো আপনা আইড ঠিক আছে আপনি আমি দেখি আমি প্রিন্সিপাল সেক্রেটারির সাথে কথা বলি জি স্যার আমার যতদূর মনে হয় দিস ইজ নট এতদিন তো ছিল না এটা তো নতুন আপনি ডিজি হয়ে এই প্রবলেমটা আমি দুই হাজার নয় সাল থেকে এই পজিশনে আছি আই ওয়ার্ক এস ডাইরেক্টর এক্সটার্নাল এবং যারা এরকম ট্যাক্সের ফাঁকি দিচ্ছে এই বিষয়গুলো সবগুলো আমরা এইভাবে করে ধরেছি এবং আমরা যখন অবজেকশন দিয়েছি ওরা আবার বেতন বাড়ায় যেটা লিগাল যে পায় যে বাড়ি ভাড়া যা তিন লাখ টাকা দিয়ে করতেছে সে তখন তিন লাখ টাকা বেড়ে ওটার ওপর সরকারকে ট্যাক্স দিয়েছে স্যার রিটার্ন পোর্ট দিয়ে স্যার হাজার হাজার গাড়ি আসে ওগুলো আটকাই ওরা ট্যাক্স দেয় সো আই এম এডিং ভ্যালু ট্যাক্স টু দি গভর্নমেন্ট অলদো এখন বলবেন যে না এটা তো রেসপন্সিবিলিটি নয় স্যার এটা যদি সরকার বলে দেয় যে না এগুলো করার দরকার নেই আমরা কিছু করবো না স্যার আমাদের কাছে ক্লাস না পাঠাইলেও তো হবে না স্যার কিন্তু বিডা আমাদেরকে বলতে হবে যে তারা যদি জাস্টিফাই করে যে একটা লোক বিডা যদি কম্প্রোমাইজ না হয় আমাদের তো কোনো অসুবিধা নাই স্যার আমাদেরকে একটু ক্লিয়ারলি বলে দিক স্যার যে একজনের যে নিয়ে এসে একজনকে দিতে হবে বা দুই দিন হাত ঘুরে এসে লোক কাজ করতে পারবে আমাদের কোনো অসুবিধা নাই স্যার একটা মিটিং হলে ভালো হয় আমাদের জন্য সুবিধা হয় স্যার আমি একটা মিটিং এর ব্যবস্থা করে আমি প্রিন্সিপাল কথা বলি সেটা ক্লিয়ার গাইডেন্স আনতে এবং আমরা আমি স্যার দুই হাজার বছর এই প্রজেকশনে চাকরি করতেছি এবং এইভাবে আমরা কিন্তু মানে যেগুলোতে কম হয় না আমি অবজেকশন দিয়ে আসতেছি কিন্তু এবং এই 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 প্রতিষ্ঠানটা একটু ম্যানিপুলেশন বেশি চেষ্টা করতেছে এবং বাট আমরা এরকম কেস খুব পেয়েছি যারা একজনের জন্য নিয়ে এসে আমি নিয়ে আসলাম একজনকে বিদেশ থেকে এসে আবার আর এক দিলাম এই কেস প্রথম আমরা পেয়েছি বিডিয়া বিডিয়া আমাদেরকে বলে দিক যে

আসলে এখানে তো আমাদের বাংগলিরাই আছে স্যার আপনারও কম্প্রোমাইজ আছে আপনার লোক যখন নিচে যায় ক্লিয়ারেন্সের জন্য ব্যাংকের যে ডাইরেক্টরের জন্য আপনাদেরকে ক্লিয়ারেন্স নাই স্যার আপনি যে জুনিয়র অফিসারকে আপনার গ্রামে গঞ্জে পাঠান স্যার আমার সম্বন্ধে খোঁজ নিতে স্যার उसीও কম্প্রোমাইজ করতে হচ্ছে স্যার বাংলাদেশে কোন জায়গা কম্প্রোমাইজ না সবাই মিলে একটু ভালো করার চেষ্টা করতেছেন স্যার সেটা করেন কিন্তু ডোন্ট সে দ্যাট কম্প্রোমাইজ আপনার অর্গানাইজেশন টয়জ কম্প্রোমাইজ আই ক্যান গিভ ইউ एग्जांपल